কখনো কখনো খুব ইচ্ছে করে হৃদয়টা যদি হৃদয়টা যদি পাথর হতো, না থাকতো রক্তের মতো উথাল পাথাল অনুভূতি, না থাকতো কারো চলে যাওয়ার তীব্র ব্যথা। যে হৃদয় অনুভূতি বোঝে সেই সবচেয়ে বেশি ভেঙে পড়ে। আবেগ যে কতটা ভঙ্গুর করে দেয় মানুষকে তা বুঝেছি যখন ভালোবাসা আর ফিরে আসেনি, কিন্তু ব্যথা সেটা থেকে গেছে। আমার ভেতরে প্রতিদিনই একটা যুদ্ধ চলে, একদিকে নরম হওয়া, অন্যদিকে কঠিন হয়ে ওঠা। ভালোবাসা ধরে রাখার চেষ্টা করি, অথচ ভালোবাসার মানুষ কখনো কখনো আঘাত দিয়ে চলে যায়। তখন মনে হয় অনুভূতিহীন একটা হৃৎপিণ্ডই অনেক ভালো ছিল, যে হৃদয় স্পর্শ করলে ব্যথা নেই, চেপে ধরলে কান্না নেই। হয়তো হয়তো হৃদয়টা পাথর হলে আমি দূরত্বের শব্দ শুনতাম না, চলে যাওয়ার পদধ্বনি কানে বাজত না, কারো কথার তীব্র তীর এসে এভাবে বিদ্ধ করত না আমার বুকের ভেতর। মানুষ ভাবে নরম হৃদয় মানেই ভালোবাসা পাওয়ার যোগ্যতা, কিন্তু আসলে নরম হৃদয় মানেই অস্ত্রহীন সৈনিক, যে সবসময় যুদ্ধে যায় কিন্তু জেতে না। কখনো কখনো রাতে খুব মনে হয় হৃদয়টা যদি নিস্তব্ধ হতো, তাহলে স্মৃতি এসে দরজায় টোকা দিত না। কেউ ফিরে আসবে কি আসবে না এই অপেক্ষাও থাকতে হতো না। তুমি জানো, পাথরের হৃদয় মানে অনুভূতিহীনতা নয়, এটা মানে কাউকে হারানোর ভয়। কারো আচরণে ভাঙার সম্ভাবনাও নেই, কারো ফিরে না আসায় বুক চেপে ধরার নিঃশব্দ কান্নাও নেই। কখনো মনে হয় ভালোবাসা মানুষকে বড় করে আর হারানো মানুষকে ভাঙে। তাই আজ একটুখানি শান্তির জন্য চাই একটা পাথরের হৃৎপিণ্ড, যেখানে থাকবে না ক্ষয়, থাকবে না ভাঙার ভয়, আর থাকবে না কাউকে হারানোর যন্ত্রণা।